Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আগের দিন লাইভে তোমাদের সঙ্গে কথা বলে অনেকটা মন হালকা হচ্ছে, আর তোমাদের ভালোবাসা দেখে আমি তো পুরো মানে অবাকই হয়ে গেছি যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। তো তোমাদেরকে আমি কষ্ট দিই কি করে বলো, আমার যতই কষ্ট হোক আমি তবুও তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। হয়তো খুব বেশি বড় করতে পারবো না, কিন্তু ছোট ছোট ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে আমি যোগাযোগ অবশ্যই রাখবো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে আটটা, আর আগের দিন যেহেতু একাদশী ছিল তাই আমি সকালবেলা উঠে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মাথাটা এখনো আঁচড়ানো হয়নি, একটু পরে আঁচড়াবো। আর মাই এই জাস্ট উঠলো, তো বিছানাটা এখনো পড়ে আছে, বিছানাটা গোছাবো, রান্নাঘরে কিছু বাসন আছে সেগুলোকে মাজবো। তো চলো যা যা করি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আজকে জানো তো সকালবেলা আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। এবার ঘুম থেকে উঠে মানে বাড়ি ঘরটরগুলো সব মুছেছি, তারপরে আর যে সমস্ত কাজ বাজ ছিল সেগুলো সব করেছি, করে তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। কারণ ওই যে একাদশীর পরের দিন পালন হয় না, তো সেটা ছিল আজকে সাতটার মধ্যে, তার জন্য সকাল সকাল আজকে উঠতে হয়েছিল। তো স্নান টান সব কমপ্লিট করে ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। আর এই ঘরে মাই ঘুমিয়েছিল বলে আমার ঘরটা শুধু বাকি ছিল, তো তার জন্য দেখো পরে মাই যখন উঠে গেল তখন আমার ঘরটা মানে বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে বেরালাম একবার। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিছুটা বাসনপত্র আছে, সকালবেলা একবার চা হয়ে গেছে জানো তো, তো সেই চায়ের বাসনপত্র কিছুটা আছে, আর মাই তো চা খায়নি, যার জন্য মাইয়ের চাটা রাখা আছে। তো তোমরা মানে তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করব। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো এই কিছুদিনের মধ্যে, তার জন্য তোমাদের সকলের কাছে আমি অনেক অনেক মানে ঋণী হয়ে গেছি এক প্রকার বলতে পারো। তো আমি এই যে ইউটিউবে ভিডিও করবো না বলেছিলাম, সেখানে অনেকেই অনেক বাজে কথা বলেছে, আবার অনেকে অনেক ভালোবাসা দিয়েছে। তো কিছু মানুষের তো আমার উপরে হিংসা আছে, তোমরা জানো। তো তারা মানে এই যে আমি বলেছিলাম যে ভিডিও করব না, তারপরে এই যে আবার ভিডিও করছি, মানে তাতেও কত বাজে বাজে কমেন্ট করছে। তো সেসব নিয়ে আমি পরে কথা বলবো। আর কি বলতো, সোশ্যাল মিডিয়াতে আসলে না এরকম খারাপ কথা শুনতে হবে, এটা আমি জানি, যার জন্য ওসব আর গায়ে মাখছি না। তবে যে আরো যে খারাপ কথা বলেছে, আগের দিন যে ঈদের ভিডিওটাতে আমি মানে তোমাদের সঙ্গে একটা ঈদের ভিডিও শেয়ার করেছিলাম না, একটা গানে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়েছিলাম ঈদের, তো সেখানে একজন কমেন্ট করেছে যে তুমি শাখাটা কেন পরো, শাখাটা খুলেই তো ফেলতে পারো, দিন দিন তো মুসলিম হয়ে যাচ্ছ। মানে এরকম একটা কমেন্ট দেখে আমার এতটা খারাপ লেগেছে। সে কিন্তু একটা হিন্দু, তো সে হিন্দু মুসলিম এই মানে পার্থক্যটা কি করে করে আমি বুঝি না। একটা মানুষ আর একটা মানুষকে যে এরকম কথা বলতে পারে, সেখানে আর একজন দেখি খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে তার মানসিকতাটাই খারাপ, সেই জন্য সেরকম একটা কমেন্ট করেছে। তো আমরা তো সবাই সমান বলো, আমাদের যদি গা দিয়ে কেটে রক্ত বেরোয় তাহলে কি দুই কালারের রক্ত বেরোবে? হিন্দুদের কি আলাদা আর মুসলিমদের কি আলাদা? আমি কিন্তু কখনো এটা আলাদা করে দেখি না, কারণ আমরা সকলে মানুষ, এই কিছুদিনের জন্য এসেছি এই পৃথিবীতে, কিছুদিন পর আবার চলেও হয়তো যাব, কে কখন যাবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। এই দুদিনের জন্য এত হিংসা মারামারি রাগারাগি করে কি লাভ আছে বলো তো? আমি জানো তো মনে কখনো কিছু চেপে রাখি না। হ্যাঁ, দুদিন আমার মনটা ভীষণ খারাপ ছিল, যার জন্য হয়তো আমি একটু উল্টো পাল্টা কথা বলেছি আমার কিছু কাছের মানুষদের, তার জন্য পরে আমার অনেক খারাপ লেগেছে। আর আমি না মানে কাউকে কখনো বড় কথা বলতে পারি না, যার জন্য আমার বেশি খারাপ লেগেছে। আমি মানে এমন একটা মানুষ জানো তো, মানে ভালো যখন আমি খুব ভালো, আবার যখন রেগে যায় না তখন আমার প্রচন্ড রাগ হয়ে যায়। তো যাই হোক, আমি সবার কাছে সরি টরি বলেছি, মানে বলেছি বলতে সবাই মানে আমাদের সবকিছু আবার ঠিক হয়ে গেছে। আর আমার হাজবেন্ডের সঙ্গেও তো আমার একটু ঝামেলা চলছিল, তো সে সব সবকিছু মিটে গেছে। আর কি বলতো, রাগের মাথায় কিন্তু মানুষ অনেক কিছুই বলে, তো সেগুলোকে ধরে বসে থাকলে কি হয় বলো? তো স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। তো এক জায়গায় থাকতে গেলে সবার সঙ্গেই হয়, শুধু স্বামী স্বামী স্ত্রী বলছি কেন, তো টুকটাক আমাদের এরকম টম এন্ড জেরি মতো হতেই থাকে। যার জন্য রাগে পড়েই আমি বলেছিলাম যে ইউটিউব ভিডিও করবো না, মানে আমি ছেড়েই দিয়েছিলাম, জানো না আমার ভালো লাগছিল না। তো
তোমরা যদি আমাকে অতটা করে না বোঝাতে, অত ভালোভাবে না বোঝাতে, তাহলে তাহলে হয়তো আমি ছেড়েই দিতাম জানো তো। শুধুমাত্র ছাড়তে পারিনি তোমাদের ভালোবাসার জন্য। তো এখানেও একজন কমেন্ট করেছে, ওসব ভালোবাসা টালোবাসা কিছুই না, সব করছে টাকার লোভে। তো দাঁড়াও, নামটা আমি পড়ছি, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দাঁড়াও একটুখানি খুঁজে নিই। এসব কমেন্টগুলো না আমি আবার মানে রেখে দিই যে তোমাদেরকে হলো ও বলবো, তাই তা খুঁজেও পাই না। এই যে মহামায়া মণ্ডল বলে একজন কমেন্ট করেছে, ভিডিওর জন্য এত কষ্ট নয়, টাকা ইনকাম হবে না তো সেই জন্যই দুঃখ পাচ্ছে। তো জানি না কি মানে সে সে কিন্তু একটা মেয়ে, তাই একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এরকম ধরনের কথা কি করে বলে আমি বুঝি না। তো আমার কিন্তু এই ইউটিউব দিয়ে আহামরি কোনো বেশি টাকা ইনকাম হয় না। তোমরা তো জানো যে আমি দুবার পেমেন্ট পেয়েছি। প্রথমবার যে পেমেন্টটা পেয়েছিলাম না, সেই টাকা দিয়ে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাইকে পয়লা বৈশাখে কেনাকাটা করে দিয়েছিলাম। সেখানে আমার জন্য কিন্তু কিছুই কিনিনি। আমার শাশুড়ি মা যে টাকা দিয়েছিল সেটা দিয়ে একটা নাইটি কিনেছিলাম, আর আমার মা যে টাকাটা দিয়েছিল সেই টাকা দিয়ে আরেকটা নাইটি কিনেছিলাম। তাছাড়া আমি সেখানে আমার জন্য কিছুই কিনিনি। আর দ্বিতীয়বার যে পেমেন্টটা পেলাম সেটা তো সবাই জানো, জামাই ষষ্ঠীতে আমার বাবাকে একটা কুলার কিনে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে প্রচুর গরম, আমার বাবার ভীষণ কষ্ট হয়। আমার বাবার যেহেতু একটু মানে শরীরে সমস্যা আছে, সুগার আছে, ওনার মানে প্রচন্ড কষ্ট হয়, যার জন্য কুলারটা দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার পেমেন্টের কাহিনী। তো আমার এখান থেকে আহামরি কোনো টাকা ইনকাম হয় না, যার জন্য আমি এতটা কষ্ট পাবো। আর আমার হাজব্যান্ড ঠাকুরের ইচ্ছায় অনেক ভালোই ইনকাম করে, আমার ইউটিউব না করলেও চলে। আমি শুধু করি এই মানুষগুলোর ভালোবাসার জন্য, যারা আমাকে এতটা ভালোবাসে, আমাদের আমাকে না দেখলে তাদের ভালো লাগে না। শুধুমাত্র এই একটাই কারণে আমি ভিডিও করি, তাছাড়া কিন্তু আমার ভিডিও করার কোনো মানে উদ্দেশ্যই নেই।
তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, আর বক বক করার মধ্যে কতগুলো কাজও করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ তো। আজকে কিন্তু আমাদের বাড়িতে শাক রান্না হবে, এটাকে বলে কমলি শাক, তোমাদের ওখানে কি বলে একটু জানিও। তো কমলি শাক করবো, আর হলো হাজবেন্ড চিকেন আনবে। মানে সকাল থেকে মাছ পাইনি আজকে সেরকম, বাড়ির সামনে দিয়ে মাছ যায় তো, তো আজকে সেরকম একটা মাছ মাছওয়ালা যায়ও নি, আর শুনতেও আমরা পাইনি। তো যার জন্য হাজবেন্ডকে বললাম তাহলে একটু চিকেন আনো, আগের দিন যেহেতু উপোস ছিলাম তো একটু চিকেন খেলে ভালোই লাগবে। তো আমার বলার সঙ্গে সঙ্গে নিয়েও আসলো। তো আমার হাজবেন্ডও আজকে অনেকটাই খুশি, কারণ ওই দুই দিন ওর সঙ্গে আমি খুব মানে ঝামেলা করেছিলাম, যার জন্য ওরও মনটা ভালো ছিল না, আমারও মনটা ভালো ছিল না। সত্যি কথা বলতে নিজের লোকের সাথে ঝামেলা করলে মন একদমই ভালো থাকে না। তো আজকে সকাল থেকে আমার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়েছে। কালকে লাইভে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তোমরা এত ভালো ভালো কথা আমাকে বলেছো, যার জন্য আমি আমার মানে সব কিছু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি মানে আমার একটাই প্রবলেম, মানে ইউটিউবটা যেই করবো না বলেছি না, তখন থেকে আমার মানে একটু ভালো লাগছিল না, মানে কিছুই ভালো লাগছিল না বলতে পারো। যার জন্য আমি সবার সঙ্গে বাজে ব্যবহার করে ফেলছিলাম যে আমি যখন আমার শখের জিনিসটা করতেই পারবো না, তখন আমার আশেপাশে সকল কিছুই আমার ইরিটেট ফিল হচ্ছিলো জানো না। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আমার যে এতগুলো কথা হয়তো শেয়ার করা উচিত হয়নি, জানি না কার আবার খারাপ লাগবে, আমার হাজবেন্ড আবার আমাকে কিছু বলবে কিনা যে এত এত কিছু তোমার শেয়ার করার কি দরকার। তো যাই হোক, যাই বলুক যাই করুক না কেন, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো যাই হোক, দেখো শাকটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এদিকে হাজবেন্ড চিকেন এনে দিয়েছে, সেটাও কিন্তু আবার ভালো করে ধুয়ে নেবো। আর আজকে চিকেনটা অনেকটাই পরিষ্কার ছিল জানো তো, মানে দেখেই মনে হচ্ছে যেন ধোয়া, তবুও আমি তো ভালো করেই ধুয়ে নিয়েছিলাম। এবার রান্নাটা করবো। আর আজকে এত গরম জানো, সকালবেলা তো স্নান করে রান্না করতে গেছি, কিন্তু স্নান মানে রান্না করতে বসে গরমে পুরো আমি ঘেমে গেছি। ভাবছি রান্না বান্না করে বেরাবো, বেরায় আবার স্নান করবো, স্নান না করলে ভালোই লাগবে না। আর কিছু মানুষ দেখো, তোমরা আমাকে কমেন্ট করো যে দিদি উত্তর দাও না, রিপ্লাই করো না, তো তাদেরকে বলছি দেখো তোমরা এরকম করে কেন বলো বলো, আমার তো ভালো লাগে না। তো আজিজুল এসকে, তো সে তো তার নামটা বলে না, এটা তার আইডির নাম, সেটাই বললাম। তো সে আমাকে বলছে তুমি আমার তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও না, আমি আর তোমার ভিডিও দেখবো না। তো সত্যি ভীষণ খারাপ লাগে এরকম ধরনের কথা বললে। তাহলে তোমরা কেন ভিডিও দেখো, যে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো এই জন্যই কি শুধু আমার ভিডিও দেখো? তাহলে তো আমাকে ভালোবেসে তোমরা ভিডিও দেখো না। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার মানে ভিডিওটা দেখো। তো আজকে এতটাই গরম পড়েছিল, আমি কিন্তু আজকে আর শিল নোড়ায় বাটনাটা করতে পারলাম না, কারণ আমার আজকে প্রচুর কষ্ট হচ্ছে, যার জন্য আমি মিক্সিতে মশলাটা করে নিয়ে আসলাম। আর এদিকে মাংসের আলুগুলোকেও ভেজে নিয়েছি, আর মাংসটা রান্না করে নেবো। আর দেখো রান্নাটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এখানে তো জানো আমার একটুখানি জায়গা, ক্যামেরা সেট করে কাজ করতে করতে প্রচুর অসুবিধা হয়, যার জন্য মাংসটা রান্না করে একেবারে পুরো রান্না বান্না করে তোমাদের সঙ্গে দেখা করবো। একজন আমাকে কমেন্ট করে বলছে তুমি যে বারবার নাটকটা করো ইউটিউব ছেড়ে দেবো ছেড়ে দেবো, কিন্তু ছাড়ছো তো না, তো তার যে কিসে এত প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি ইউটিউব ছাড়ি বা না ছাড়ি, তোমাকে আমার ভিডিও দেখতে হবে না গো। তোমার যদি এতই খারাপ লাগে তাহলে ভিডিও দেখো কেন বলো? আর দেখবেও শুনবেও সব কিছু করবে, আবার যাওয়ার সময় একটা বাজে কথা বলে চলে যাবে। তো এসবগুলো করে তোমাদের কি লাভ হয় আমি বুঝি না। তো বাজে কমেন্ট তো লোকে করবে, সে কথা বাদ দাও, একটা ভালো কমেন্ট তোমাদেরকে পড়ে শোনায়। দেখো লিখেছে, না দিদি ভিডিও ছেড়ো না, তোমার ভিডিওর আশায় থাকি আমি, তোমার খুব ভালোবাসি দিদি, আমি তোমাকে আমার বড় দিদি তুমি তো চিনতে পারছো, আমি রাশি রাশিমা বলছি। তো রাশিমা তোমাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর এখানে বেশিরভাগ কমেন্ট পজিটিভ কমেন্ট, জানো না আমি যখনই বলেছি ইউটিউব ছেড়ে দেবো তখন এত মানে মানুষ আমাকে এতভাবে মানে ইন্সপিরেশন দিয়েছে আর এত ভালো ভালো কথা বলেছে, সেগুলো বলার নয়। তো একটা ভিডিওতে তো আর সবার নাম নেওয়া যায় না, যার জন্য কিন্তু সবার নাম আমি নিতে পারছিও না। তোমরা প্লিজ কিছু মনে করো না। তো দু একটা বাজে কমেন্ট এসছে, তো সেগুলোকে আমি ইগনোরই করে যাচ্ছি, কারণ কি বলতো অনেকটা ভালোর মাঝে দু একটা খারাপ থাকলে অতটা গায়ে মাখে না। তো দেখো আমার কিন্তু এদিকে ভাতটা হয়ে গেছে, এবার ভাতটাও কিন্তু আমি নামিয়ে নেবো। আর ওদিকে মাংসটাও হচ্ছে। আর আমার রান্নার জায়গাটা দেখেছো তো কীরকম, এখানে রান্না করতে গেলে না ক্যামেরা সেট করে করে কাজ করা যায় না জানো তো, যার জন্য কিন্তু তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারি না। চলো তাড়াতাড়ি করে আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। আমার নামটা নিও প্লিজ দিভাই, আমি আমার বাবার ফোন থেকে তোমার ভিডিও দেখি, আমার নাম বৃষ্টি, লাইভ বর্ধমান, মানে বর্ধমান থেকে দেখছে। তো অনেক ধন্যবাদ বৃষ্টি তোমাকে যে তুমি আমার ভিডিওগুলো দেখো, আর তোমার বাবার ফোন থেকে দেখো, কেন তোমার নিজের ফোন নেই তো হয়তো নাও থাকতে পারে, কোনো ব্যাপার না। তো যার ফোন দিয়ে হোক তুমি আমার ভিডিওটা তো দেখো, এতেই আমি অনেক খুশি। এভাবে পাশে থেকো আর একটু সাপোর্ট করো। তো দেখো আমি বলেছিলাম যে রান্না বান্না সেরে আবার স্নান করবো, তো স্নান স্নান তো করবো, তার আগে দেখো সকালবেলা একবার কাচাকুচি আমার হয়ে গেছে। তারপরে যে অর্ক স্নান করলো, মাহি স্নান করলো, ওর ঠাম্মি ওদেরকে স্নান করিয়ে দিয়েছে। আর যে সকালবেলা যেগুলো কেচেছিলাম ওই যে সে শাড়ি বাবার লুঙ্গি টুঙ্গিগুলো আছে, আর এখন বাদ বাকি যেগুলো ছিল আমার হাজব্যান্ড স্নান করলো, আর ওদের তিনজনের জিনিসগুলোই কাচা মানে কেচে দিলাম আবার। আর এদিকে যে কড়াইটা ছিল সেটা মেজে নিচ্ছে, আর হাঁড়ি ঠাড়িগুলো আগেই মেজে নিয়েছিলাম রান্না করতে করতে। তো এখন এসব কিছু করে আমি স্নান করব, কারণ প্রচুর গরম লেগে গেছে আর এত কষ্ট হচ্ছে যে তোমাদের আজকে বলে বোঝাতে পারবো না। আর তুমি দেখ আর তোমরা দেখলে তো যে আজকে মানে রান্নার মধ্যে কতবার আমার হ্যাকচি এসেছিল। তো কালকে প্রচুর আমি ফ্রিজের জল খেয়েছি, আর আমাদের যেহেতু আইসক্রিমের ফ্রিজ, একটুখানি জল রাখলে না জল পুরো বরফ হয়ে যায়। এবার কি করব, কিন্তু এত জলের টান হচ্ছিলো, যেহেতু উপোস ছিলাম যার জন্য জলের টানটাও প্রচুর হচ্ছিল। তো ওই ঠান্ডা জল খেয়েছি, আর তো তার জন্য আমার নাক, আজকেও কথাটা বলছি দেখেছো পুরো নাকে নাকে, আর বারবার নাক টানছি। আর দেখো এখনো স্নান করে এসেও সেই জলই আমি খাচ্ছি, মানে এত জলের টান হচ্ছে কি বলবো। আরো আগুনের কাছ থেকে আসলাম না, কিন্তু এই দেখো স্নান সেরে এসেছি, কিন্তু ঘাম দেখো মানে ঘেমে আমি পুরো শেষ। তো মুখ টুকগুলো মুছে মনে হচ্ছে এবার একটুখানি শুয়ে পড়ি, কিন্তু শুলে হবে না জানো তো, অর্ককে ওর ঠাম্মি খাওয়াচ্ছে, খাইয়ে দাইয়ে দোকানে চলে যাবে, আর আমার মাই আছে, মাইকে খাওয়াতে হবে। তো আমার শাশুড়ি মাকে বললাম যে মায়েরও ভাতটা দিয়ে দাও, আমি পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে নিই, কারণ আমার প্রচুর কষ্ট হয়ে গেছে। আর সেই কালকে মাথাটা মানে মাথায় চিরুনি পড়েছে, আর আজকে এখনো চিরুনি পড়িনি, মাথাটাও কেমন যেন একটা চুলকাচ্ছে। তো ভাবছি মাথাটা এবার একটুখানি আঁচড়ে নেবো, কিন্তু উঠতেই না ইচ্ছে করছে না জানো তো। তো কিছু করার নেই, উঠতে হবে, উঠে মাথাটা একটুখানি আঁচড়াবো। আর এত চুল উঠছে এই কদিনে তোমাদেরকে কি বলবো, ওই যে কথায় বলে না যে বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা যখন বড় হয়ে হাসে তখন নাকি মায়েদের মাথার চুল ঝরে পড়ে। তো এই কথাটা সত্যি আমার বিশ্বাস হয়, কারণ মায়ের বেলাতেও আমার এরকম হয়েছিল, আর এই অর্কর বেলাতেও এরকম হচ্ছে। মানে বাচ্চা কাচ্চা যত হাসে তত বলে যে মায়েদের মাথার থেকে চুল ঝরে যায়। তো আমারও সেরকমই হচ্ছে, মানে মাথা আঁচড়ালে চিরুনি ভর্তি ভর্তি করে চুল আসছে, কিন্তু কি করবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম আজকে তোমাদের সঙ্গে। আর আজকের ভিডিওটাও কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, আমি ভাবিনি যে এতটা বড় হবে।
খিদে পেয়ে গেছে প্রচুর, তাই দেখো ভাত নিয়ে চলে এসেছি, একটা লেগ পিস একটা আলু। তো সত্যি কথা বলতে সকালের থেকে একটুখানি চা খেয়েছিলাম, যার জন্য প্রচুর খিদে পেয়ে গেছে। অর্কসোনা ঘুমিয়ে গেছে, ওর ঠাম্মি ওকে খাইয়ে দিয়ে গেছে। আর মাই স্কুল থেকে এসে স্নান সেরে ভাত খেয়ে এখন গেছে ওর পাশের পিপিদের বাড়িতে। আর আমারও খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম অর্ক যখন ঘুমিয়ে আছে আমিও তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো খেতে খেতেও তোমাদের একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। আমি তোমার সব ভিডিওতে এস এম এস করি, তুমি রিপ্লাই দাও না। আমার নাম নিবা, আমার নাম নাসমিনা। তো নাসমিনা তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওটা দেখো। তো এইভাবে পাশে থেকে আর সাপোর্ট করো।
আমার তো খাওয়া দাওয়া হলো, আর বাইরে দেখো প্রচন্ড মেঘ করেছে, দেখো একটু রোদ্দুর নেই।
হ্যাঁ, তো আমি খেয়ে একটুখানি শুয়েছিলাম আর আমার প্রায় ঘুম এসে গেছিলো। তো বাবা বাড়ি এসছে, বাবাকে খেতে দেবো। আর মাই বলছে মা দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তো আমি এখন যাবো জামা কাপড়গুলো তুলে আনবো।
আর আমি আমি ভিজে জামা কাপড় নাড়বো আর যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করবো।
তো মাই বলছে আমি ভিজে জামা কাপড়গুলো নাড়বো, যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করবো। হ্যাঁ তো করবে। আর ওর জামাটা গায়ে নেই, যার জন্য ওকে দেখাচ্ছি না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আইসক্রিম খাচ্ছে। তো চলো এখন কাজ হচ্ছে বাবাকে ভাত দেবো, জামা কাপড়গুলো তুলবো।
পেপসি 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 খাচ্ছি।
পেপসি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তো চলো আমি কাজ বাজগুলো করে নিই তাড়াতাড়ি, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে।
টাটা।
তাড়াতাড়ি আসবা, ঠিক আছে?
টাটা।
টাটা। কিছু আনতে হবে না, একটা কটকটি নিয়ে আসো না। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে কুড়ি, আর আমি এখন দেখো রেডি সেডি হয়ে যাচ্ছি পুকুর পাড়ে ভিডিও করতে। আজকে ওয়েদারটা একটুখানি মানে ইয়ে আছে, রোদ্দুর নেই, মনে হচ্ছিলো বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটাও হলো না। তো পুকুর পাড়ে মোহন মিতালি আসছে, তো আমি এখন যাচ্ছি, আমারও কিছু শর্ট ভিডিও বানাতে হবে, তো চলো যাই। তো দেখেছো তো যে টাইমটা লোকে ঘুমায় সেই টাইমটা কিন্তু না ঘুমিয়ে ভিডিও করি, তাহলে ভাবো কি বা ভাববে বলো? যাদের খারাপ কথা বলা তারা তো খারাপ কথা বলবেই, আর যারা ভালোবাসে তারা তো ভালোবাসবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, কেমন লাগছে আমাকে জানি। আজকে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরেছি, কালো কালার আমার অনেক পছন্দ, কিন্তু পরা হয় না, কালো রং আমার হাজবেন্ড আমাকে পরতে দেয় না, তো আজকে কালো পরলাম। অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হলো। সেই যে ভিডিও করে এসেছিলাম, তারপরে বাড়ি এসে বিকালের সমস্ত কাজকর্ম করেছি। তারপরে অর্ক মাহি দুজনে, মানে অর্ক এখন ঘুমে, এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে, অর্ক ঘুমে গেছে, মাহি বসে বসে টিভি দেখছে। তো এই যে আর আমি চলে এসেছি রান্নাঘরে রুটি করতে, আমার যা ডিউটি থাকে এই যে সব কিছু নিয়ে চলে এসেছি, রুটি করব। আর রান্নাঘরে যেহেতু আলোটা নেই, যার জন্য ভাবছি আর এগুলো মানে শ্যুট করব না, কারণ ভিডিওটা অলরেডি হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, আমার এখন এডিট করতে হবে। আর এখন রুটি বানিয়ে একটু যাবো বাজারেও, একটুখানি কাজ আছে আমার, কিছু অনলাইনের কাজকর্ম আছে, মানে সেগুলো ঠিক আছে পরে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রুটিটা বানিয়ে রেডি হবো বাজারে যাওয়ার জন্য। কি বাবা আসো, তোমাকে একজন দেখবে, মাহিকে বলে কি, মাহিকে অর্ককে আমার খুব ভালো লাগে। এই যে মাহি, বলো কথা বলো, কথা বলো, বলো ভালো আছো তোমরা সবাই, বলো।
ভালো আছো তোমরা সবাই?
কি বলবো আর কি বলবো, বাবা সবাইকে আর হামি দিল মাহি, ঠিক আছে। তো চলো আমি রুটি করবো, করে তাড়াতাড়ি করে বাজারে যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব। আর অর্ক দিকে ঘুমাচ্ছে, এই যে আমার কাগজপত্র আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।